নবম পে কমিশনের ঐতিহাসিক সুপারিশ, চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা ও দশ গ্রেডে ব্যাপক বেতন বৃদ্ধি, সরকারি কর্মচারীদের জন্য নতুন যুগের সূচনা। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত না টেনে দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, নবম পে কমিশনের সুপারিশ দেশের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত আনন্দের খবর হয়ে হাজির হয়েছে। দীর্ঘদিনের প্রতীক্ষার পর অবশেষে চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং দশটি গ্রেডে বেতন বাড়ানোর সিদ্ধান্ত সরকার আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে। চলতি মাস থেকে এই নতুন পে স্কেল কার্যকর হবে বলে সরকারি সূত্র নিশ্চিত করেছে। দেশের প্রায় চোদ্দ লক্ষ কর্মকর্তা ও কর্মচারী এই পরিবর্তনের প্রত্যক্ষ প্রভাব অনুভব করবেন। এই বেতন কাঠামোর পরিবর্তন শুধু আর্থিক সুবিধা বৃদ্ধি নয়, বরং সরকারি সেবার গুণগত মান উন্নয়নের জন্য একটি বড় ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, নবম পে কমিশন সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের জন্য কাজ করে আসছে এবং বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক বিষয় বিবেচনায় নিয়ে এই সুপারিশ প্রণয়ন করেছে। মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে চলমান মূল্যস্ফীতি এবং জীবনের প্রয়োজনীয় ব্যয় সামাল দিতে সরকারি কর্মীরা অনেকাংশে আর্থিক সুরক্ষা পাবে। বিশেষ করে বর্তমান অর্থনৈতিক সংকটের মধ্যে এই সিদ্ধান্ত তাদের জন্য বিশাল সহায়তা হিসেবে দেখা হচ্ছে। পাশাপাশি বেতন বৃদ্ধির ফলে কর্মীদের কর্মস্পৃহা ও মনোবল বাড়বে বলে বিশ্লেষকরা মনে করছেন। তো দর্শক, সরকারি বিভিন্ন দপ্তর ইতিমধ্যে নতুন বেতন কাঠামোর বাস্তবায়নের প্রস্তুতি শুরু করেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে দ্রুত গ্যাজেট প্রকাশের মাধ্যমে এই পে স্কেল কার্যকর করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া বেতন পুনর্গঠনের সঙ্গে সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা ও ভাতার বিষয়ে পুনর্মূল্যায়নের কাজ চলছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সব আপডেট আমরা জানিয়ে দেব। তো দর্শক, কর্মচারী সংগঠনগুলো ইতিমধ্যে সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে ভবিষ্যতেও তাদের কল্যাণে আরও উন্নত সিদ্ধান্ত নেওয়া হবে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল যথাযথ বেতন কাঠামোর পুনর্গঠন এবং মহার্ঘ ভাতার বৃদ্ধি, যা অবশেষে পূরণ হলো। নতুন নবম পে স্কেলের মাধ্যমে দেশের সরকারি সেক্টরে কর্মরত সকল স্তরের কর্মীদের জন্য একটি সমন্বিত ও সুশৃঙ্খল বেতন কাঠামো তৈরি হয়েছে, যা তাদের আর্থিক নিরাপত্তাকে বহুগুণে বৃদ্ধি করবে। এছাড়া সরকারি চাকরির প্রতি আকর্ষণ বাড়ানোর পাশাপাশি কর্মীদের প্রতিভা ও দক্ষতা অনুপ্রাণিত করার ক্ষেত্রে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, বিশেষজ্ঞরা বলছেন এই পদক্ষেপ দেশের সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ সরকারি কর্মচারীরা দেশের অর্থনীতির অন্যতম শক্তি, যাদের সুখ সমৃদ্ধি দেশের উন্নয়নের পথ সুগম করে। তাই সরকারের এই সিদ্ধান্তকে দেশের বৃহত্তর স্বার্থে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সামনের দিনগুলোতে অন্যান্য সরকারি সুবিধা যেমন স্বাস্থ্যসেবা, পেনশন ব্যবস্থা ও কর্মপরিবেশ উন্নয়নের ক্ষেত্রেও সরকারের আরও উদ্যোগ নেওয়ার প্রত্যাশা প্রকাশ করা হয়েছে। তো দর্শক, এই নতুন পে স্কেল কার্যকর হওয়ার ফলে দেশের সরকারি চাকরিজীবীরা একটি নতুন অধ্যায়ে প্রবেশ করবে, যেখানে তাদের প্রাপ্য মর্যাদা ও আর্থিক স্বচ্ছতা নিশ্চিত হবে। দেশের উন্নয়ন ও সেবার মান বৃদ্ধিতে এই পদক্ষেপ কর্মীদের উৎসাহ যোগাবে এবং একদিকে যেমন সরকারি সেক্টরে দক্ষ জনবল টিকে থাকবে, অন্যদিকে নতুন প্রজন্মের আগ্রহ বাড়বে। সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোর তৎপরতা থাকলে খুব দ্রুতই সকল কর্মচারী নতুন বেতন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এই প্রেক্ষাপটে বলা যায় নবম পে কমিশনের সুপারিশের মাধ্যমে বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক সংস্কার বাস্তবায়িত করেছে, যা দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য একটি মাইলফলক হবে। তো তাদের সুপারিশ অনুযায়ী কিন্তু অনেক বেতন বৃদ্ধি হবে, অর্থাৎ বেতন অনেক বাড়বে, মহার্ঘ ভাতাও চালু হবে, পাশাপাশি গ্রেড সংখ্যাও কমানো হবে এবং নবম পে কমিশনের সুপারিশ অনুযায়ী দু হাজার পঁচিশ সালেই কিন্তু শেষের দিকে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল কার্যকর হয়ে যাবে এবং সেটা নিয়ে একটি জরুরি সভা ডেকেছে, যা আগামী সপ্তাহে সেখানে গ্যাজেট প্রকাশের সম্ভাবনা রয়েছে। সেই সকল আপডেট আমরা জানাবো, অবশ্যই আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।